তার কুম্ভ তারা কোনো জবাব নাই হ্যাঁ তার কোনো জবাব নাই কুম্ভ রয়েছে হ্যাঁ তারা এক ঘন্টা ধরে সব লোক তারা আমাদের আমি ছিলাম ঘটনা প্রায় সাতটা পনেরো হবে আমি তো কয়েকজন লোক ঢুকছে বুদ্ধি হ্যাঁ প্রথমত একবার ধমকে ঢমকে গেছে পরে আবার আরেকবার আইছে হ্যাঁ হ্যাঁ এসে কত তোর দিন সাইডে রাখছি হ্যাঁ তোর ছাড়তাম না তোর বাড়ির ঘর তুই কেমন রাস্তা বেরো দিকে আমার গাড়ি আমার পিছনে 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 আসছি আমি আমার পিছনে রূপচর্চা কেই না বা পছন্দ করে হোক পুরুষ কিংবা মহিলা নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামলস ফ্যামিলি সেলো মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়